বৈশাখে যখন পুজোর আমেজ, ফাইবার গ্লাসের দুর্গা প্রতিমা কিন্তু মোটামুটি শেষ, যাওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি।
প্রসজ্জা বিদেশ
মায়ের সাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। এই মাতৃ প্রতিমার জন্যই না সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। আমার হাতে সাজিয়ে দিলাম আমি, মা আসবে তার বাপের বাড়ি। Tushar Talks-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বৈশাখে যখন পুজোর আমেজ, পুজো আর বেশি দিন বাকি নেই, আর প্রায় দেড়শো দিন মোটামুটি হয়তো বাকি রয়েছে পুজো। আর এই বৈশাখের শেষ সপ্তাহে আমি চলে এসেছি কুমারটুলিতে। বন্ধুরা, কুমারটুলি শুধু নয়, আমি এই মুহূর্তে রয়েছি মিন্টুদা স্টুডিওতে। অর্থাৎ মিন্টুদা মানে আমাদের ভীষণ পরিচিত মিন্টু পাল। অর্থাৎ দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কের বড় দুর্গা যিনি করেছিলেন, সেই মিন্টুদার স্টুডিওতে আমি এই মুহূর্তে রয়েছি। আর আমি প্রতি বছরই যখন দুর্গাপুজোর ভিডিও করা শুরু করি, প্রথম কিন্তু শুরু করি হচ্ছে এখান থেকে। অর্থাৎ বন্ধুরা বলতে পারেন আমার দুর্গাপুজোর ভিডিওর মহালয়া কিন্তু আজকে মিন্টুদার স্টুডিও থেকে। চলুন বন্ধুরা, দেখাচ্ছি মিন্টুদার স্টুডিওতে দুর্গাপুজোর প্রস্তুতি কতদূর। দুর্গা কিন্তু বিদেশ পাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ফাইবার গ্লাসের দুর্গা প্রতিমা কিন্তু এখানে তৈরি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দুর্গা মা, এখানে আরও একটা দুর্গা মা, এরকম প্রচুর প্রচুর কিন্তু দুর্গা। এগুলো ফাইবার গ্লাসের, এগুলো বিদেশ যাবে। আর ওইখানে কিন্তু খড়ের মায়ের কাঠামো তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা চলুন এখান থেকে আমরা এগোতে এগোতে চলে যাচ্ছি স্টুডিওর একদম সামনের দিকে। বন্ধুরা, মিন্টুদা স্টুডিওতে সাজো সাজো রব। এইখান থেকে যদি আমি শুরু করি তাহলে দেখা যাচ্ছে মাতৃ প্রতিমা কিন্তু অলমোস্ট তৈরি, বিদেশ পাড়ি দেবে মা। আমার পরের ভিডিওতে আমি দেখাবো মায়ের বিদেশ যাত্রার আগে মায়ের পূর্ণাঙ্গ সুন্দর রূপ। এখানে কিন্তু দেখা যাচ্ছে মায়ের এখনো চক্ষুদান করা হয়নি। এরপরে যে ঠাকুরগুলো দেখাবো, মাতৃ প্রতিমাগুলো, সেটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে। আর সেই ঠাকুর কিন্তু কালকে বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত হবে। এখানে আরও একটা প্রতিমা রয়েছে, এটাও কিন্তু মোটামুটি প্রস্তুত। এছাড়াও বেশ কিছু ঠাকুর রয়েছে যেগুলো স্টুডিওতে রয়েছে। আর এইখানে যদি ঠাকুরটাকে দেখা যায়, ঠাকুর কিন্তু বেশ সুন্দর চালা দিয়ে সেজে উঠছে। বেশ সুন্দর এখানে মায়ের মূর্তি। এখানে দাদা দেখা যাচ্ছে শেষ মুহূর্তের ফিনিশিং কাজ করছে। অর্থাৎ পুজো আসতে এখনো অনেক দেরি হলেও কিন্তু মিন্টুদা স্টুডিওতে কলকাতার পুজো শুরু হয়ে যায় অনেক আগে থেকে, কারণ জাহাজে করে মার যেতে প্রায় তিন মাস সময় লাগে। আর সেই জন্য মায়ের বিদেশ যাত্রা কিন্তু এখন শুধু কয়েকদিনের অপেক্ষা। বন্ধুরা, এবার যেটা হচ্ছে এটা হচ্ছে এবার মায়ের অঙ্গসজ্জার কাজ হচ্ছে। আর এই জাতীয় জিনিস দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে মাকে। মা কি শুধু আমাদের? মা তো সবার আগে যাবে হচ্ছে বিদেশে, যেখানে তার আরও সন্তানরা রয়েছে। এখানে দেখা যাচ্ছে আমার এক দাদা কিন্তু মায়ের এই চালার যে পোর্শনটা, অর্থাৎ এই যে অংশটা, এই অংশটাকে রেডি করছে। আমি যদি দেখাই তাহলে কিন্তু এই দাদা এটা রেডি করছে, আর এই পাশে যে দাদা রয়েছে ইনি কিন্তু এই চালার কাজ কমপ্লিট করছে। এবং এই ঠাকুর কিন্তু কালকে বিদেশ পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত দেবে। অসাধারণ মায়ের মূর্তি। আর একটু জানিয়ে রাখি, বিদেশ পাড়ি দিতে গেলে কিন্তু ঠিক এই জাতীয় যে বক্সগুলো রয়েছে, এই বক্সে করে কিন্তু মা যাবেন।
আপনারা দেখতে পাবেন।
কি করে মাকে এই ভেতরে বাক্সে দিয়ে প্যাকিং করা হয় যাতে তিন মাসের জাহাজ জার্নিতেও মার কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, এবার দেখাই ফিনিশিং পর্ব। এখানে যে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে ফাইবারের, এই দাদা দেখো ফিনিশিং দিচ্ছে, ঠিক আছে? শিরিষ কাগজ তো দাদা, এটা শিরিষ কাগজ দিয়ে ঘষে কিন্তু দাদা, হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রাইমার, প্রাইমার পুটিংটাকে দাদা এবার ফিনিশিং দিচ্ছে।
হ্যাঁ, সিস ঘষাঘষি হচ্ছে, প্রাইমার পুটিং। এটা এটা প্রাইমার পুটিং। হ্যাঁ, প্রাইমার পুটিং করে এটা লাগানো হয়েছে, এখন ঘষা হচ্ছে, এরপর আবার প্রাইমার মারা হবে এটাকে।
আচ্ছা আচ্ছা, এর পরে পুট্টি মানে পুটিটা যেটা রয়েছে, আচ্ছা পুটিটাকে যেটা হয়েছে সেটাকে ক্লিয়ার করছেন তো?
হ্যাঁ, পুটি হয়েছে, এই যে এটা পুটি, এই পুটিটা করা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, পুটিটাকে পুটি করা হয়, যেরকম গাড়িতে পুটি করে, এরকম ঘষে এটাকে পুটি করা হয়।
একদম ক্লিয়ার করছেন, একদম একদম। আচ্ছা আচ্ছা, করে এরপরে আবার ফাইনাল, আবার ফাইনাল হবে।
আবার প্রাইমার ফাইনাল, তারপরে আর একবার ফাইনাল হবে।
আচ্ছা আচ্ছা, এই ফাইনাল হতেই থাকবে। আর তখন কিন্তু মাতৃরূপ ঠিক এই রকম থেকে এই রকম মা রূপ পাবে।
তখনই কালার বলতে।
বন্ধুরা, এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন, এর ভেতরেই কিন্তু ঠাকুরকে রাখা হবে। তারপরে এপাশে যেরকম পাল্লা দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম আর একটা পাল্লা দিয়ে সিল করে দেওয়া হবে। এখানে কিন্তু একটা ঠাকুর অলরেডি প্যাকিং হয়ে গেছে। এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন, উপরে একটা বাক্স, নিচে একটা বাক্স, আমি শুনলাম এগুলোর ভেতর প্যাকিং হয়ে গেছে মাতৃ প্রতিমা। দেন এর পরে এটাকে টোটালি সিল করে দেওয়া হবে। এখন জাস্ট পেরেক দিয়ে যে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে, কিন্তু এটাকে পুরোপুরি সিল করে দেওয়া হবে এবং এমনভাবে প্যাকিংটা করা হয়। আমি আপনাদের মাতৃ প্রতিমা বিদেশে পাঠানো সে ভিডিও দেখাবো। আপনারা চাইলে আমার চ্যানেলে গত বছরেরও এই ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। ঠিক একদম অন্যরকম ভাবে প্যাকিং করে মাকে পাঠানো হয়। শুধু সেই সাথে মা তার লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ না, মা কালীকেও কিন্তু একই সাথে পাঠানো হয় বিদেশে। বন্ধুরা, আমি রয়েছি মিন্টুদার আর একটা স্টুডিওতে, আর এখানে দেখাই, এখানে সার দিয়ে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী রয়েছে। আমি মিন্টুদার মেন যে স্টুডিওতে ছিলাম, সেই স্টুডিওতে কিন্তু শুধু দুর্গা মা তৈরি হচ্ছে, আর এখানে কিন্তু বাকি ঠাকুররা রেডি করে রাখা রয়েছে। সব ঠাকুর যে রেডি হয়েছে এমনটা না। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো ঠাকুরেরই কিন্তু চক্ষুদান করা হয়নি। এগুলো ধীরে ধীরে যখন ঠাকুরগুলো এক এক করে বিদেশ পাড়ি যাওয়ার জন্য তৈরি হবে, তখন চক্ষুদান করা হবে। এক্সক্লুসিভলি বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে, আর আমি রয়েছি কুমারটুলিতে মিন্টুদা স্টুডিওতে। মিন্টুদা মানে মিন্টু পাল, দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কের বড় দুর্গার কৃতিত্ব যার, সেই মিন্টুদার স্টুডিওতে রয়েছি। আর সার বেঁধে কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, গণেশ আর আরেকটা স্টুডিওতে মা দুর্গা রয়েছেন, তারা বিদেশ পাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। অর্থাৎ বৈশাখেই বেজে গেল দুর্গাপুজোর ঘণ্টা। রয়েছে কুমারটুলির অলিতে গলিতে, আর এই মুহূর্তে কুমারটুলির কন্ডিশন হচ্ছে সব জায়গাতে কিন্তু খড় বাঁধার কাজ হচ্ছে, অর্থাৎ কাঠামোর কাজ হচ্ছে। এরপরে তার উপর পড়বে গঙ্গামাটির প্রলেপ। মা আসতে বাকি এখনও প্রায় দেড়শো দিন। আর এই মুহূর্তে Tushar Talks Tushar আমি চলে এসেছি কুমারটুলিতে। বেশ ফাঁকা কুমারটুলি, ফাঁকা থাকাটাই স্বাভাবিক, কারণ সবে কাঠামোর কাজ হচ্ছে, দুর্গাপুজো আর বাকি নেই। তাহলে বলতেই হয় বাজলো মায়ের আসার ঘণ্টা।
বন্ধুরা, মায়ের অঙ্গসজ্জা কিন্তু মোটামুটি শেষ, বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে মাকে একেবারে মুকুট পরিয়ে দেওয়া। বন্ধুরা দেখো, সেই এক্সক্লুসিভলি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। আর এইখানে আমি রয়েছি মিন্টুদা স্টুডিওতে। আর এই মাতৃ প্রতিমা কিন্তু বিদেশ যাওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি হচ্ছে। এক সুন্দর দৃশ্যের সাক্ষী হচ্ছি আমরা, যেখানে মাকে মুকুট পরিয়ে দেওয়া হচ্ছে। আমি একবার দূর থেকে আরেকটু সুন্দর করে দেখাই। দেখো, এখানে এক দাদা মাকে তৈরি করছে। আরও একবার দেখাই যে এই যে বক্সগুলো দেখা যাচ্ছে, এই বক্সগুলো করেই কিন্তু মাকে বিদেশে পাঠানো হয়। শুধু মা দুর্গাই নয়, সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং কিছু কিছু ক্ষেত্রে মা কালীকে। এবং আমি গত বছর দেখেছি ওখান থেকে বিদেশে যেসব প্রবাসী বাঙালিরা থাকেন তাদের ফরমাইশ মতো বেশ কিছু জিনিসও কিন্তু দাদাকে পাঠিয়ে দিতে হয় এই বাক্সের মধ্যে ভরে। আর একবার ফেরত আসি মায়ের কাছে, কারণ বৈশাখ মাসের শেষ সপ্তাহে কিন্তু আমরা আশ্বিনের ফ্লেভার পাচ্ছি, শরতের ফ্লেভার পাচ্ছি। আর শরৎ মানেই দুর্গাপুজো, কাশফুল, শরৎ মানেই মা আসছেন, এক বছরের প্রতীক্ষার অবসান। আর এই এক বছর আমাদের কাছে দেখতে দেখতে কেটে যায়। আমাদের কাছে তো অক্টোবর বা এবার পুজো সেপ্টেম্বরের শেষে পড়েছে, কিন্তু মা যেহেতু বিদেশ পাড়ি দেবে তাই বিদেশ যেতেই মার আড়াই তিন মাস লেগে যাবে জাহাজে। সেই জন্যই তো মাকে এত আগে প্রস্তুত করা। মায়ের সাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। মায়ের মুকুটের উপরের যে চূড়াটা সেটা বসিয়ে দেওয়া হলো মায়ের মুকুটের ওপর। কি অপরূপ এই মায়ের রূপ! মা যে জগৎজননী, মা আমাদের ছেড়ে চলে যাবে প্রবাসী বাঙালিদের কাছে। আর আমাদের মাও তৈরি হবে এরপর ধীরে ধীরে একটু একটু করে। অসাধারণ লাগছে। এই মাতৃপ্রতিমার জন্যই না সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। বন্ধুরা, এটা আমার কাছে খুব বড় সৌভাগ্য, মাকে নিজের হাতে সাজিয়ে বিদেশ পাঠাচ্ছি। মায়ের অঙ্গসজ্জা আমার হাত ধরে আমি এবার সাজিয়ে দেবো মাকে। দারুণ লাগছে আমার।
আমার হাতে সাজিয়ে দিলাম আমি মাকে। এই হচ্ছে মাতৃ প্রতিমা। এই মা এবার যাবে বিদেশে। বন্ধুরা, Tushar Talks চ্যানেলে তুষারের জন্য অনেক অনেক শুভেচ্ছা রাখবেন। সবাইকে আগাম শারদ শুভেচ্ছা। বন্ধুরা দেখুন, ঠাকুর ঠিক এইভাবে প্যাকিং হয়। এই যে বক্সটা, এই বক্সটা দাদা জাস্ট খুলে দিল। এর ভেতর কিন্তু কি কি ঠাকুর রয়েছে, লক্ষ্মী আর সরস্বতী ঠাকুর রয়েছে। এইভাবে ঠাকুরকে কিন্তু রেখে তারপরে এখানে দেখা যাচ্ছে বাঁশের ব্যারিকেড করা হয়েছে একটা, এখানে কাগজের গোজা দেওয়া হয়েছে যাতে কোনোভাবে ঠাকুরের ওপর চাপ না আসে। ঠাকুরের মুকুট, ঠাকুরের চালচিত্র সব কিন্তু পিছনে রেখে দেওয়া হয়েছে। জাস্ট এক্সক্লুসিভলি বন্ধুরা আপনারা Tushar Talks-এ দেখতে পাচ্ছেন। তার মানে আমরা বুঝতে পারছি এরকম তিনখানা বাক্স হবে। একটাতে যাবে হচ্ছে মা দুর্গা নিজে, একটাতে এখানে রয়েছে মা লক্ষ্মী, এখানে মা সরস্বতী, আর একটাতে যাবে কার্তিক আর গণেশ। দেন এই বাক্সটাকে এভাবে আস্তে করে বন্ধ করে দিয়ে সিল করে দেওয়া হবে। এই বাক্সটা টোটালটা এভাবে বন্ধ হয়ে যাবে। হওয়ার পর কিন্তু বাক্সটা একদম পুরো পেরেক দিয়ে, আপাতত বাক্সটাকে মোটামুটি একটা ছিটকানি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, একটা পেরেক দিয়ে জাস্ট আটকে দেওয়া হচ্ছে বাক্সটাকে। পরে টোটালটা সিল হয়ে যাবে, যাতে আড়াই থেকে তিন মাস জাহাজে গেলেও আমাদের মাতৃ প্রতিমার কোনো রকম ক্ষতি না হয়।
পুজোর বাকি আর একশো একচল্লিশ দিন। আমি শুরুতে বলেছিলাম দেড়শো দিনের মতো, দশ দিন এদিক ওদিক। পুজোর বাকি আর একশো একচল্লিশ দিন। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে মা আসছে বছর ঘুরে বাপের বাড়িতে। বন্ধুরা, Tushar Talks চ্যানেলে তুষারের সাথে আপনারা রয়েছেন কুমারটুলিতে মিন্টুদার স্টুডিওতে। আমরা দেখলাম মাতৃ প্রতিমা তৈরি হয়ে গেছে কিন্তু অলরেডি বিদেশ যাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে বাঙালি প্রস্তুত হয়ে যাও, মা আসছে মাত্র একশো একচল্লিশ দিন পর। বৈশাখ মাস চলছে একদম শেষের দিকে, এরপরে জ্যৈষ্ঠ, তারপরে বর্ষাকাল। বর্ষাটা যেতে যেতেই কাশফুল দুলবে মাঠে প্রান্তরে, মা আসবে তার বাপের বাড়িতে। আমরা যে অপেক্ষা করে আছি মায়ের জন্য। বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে Tushar Talks-এর তুষারের সাথে। ভিডিওটা শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক সেখানেই তৈরি হয় Tushar Talks.